Soma ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলটা শুরু করছি। তো আজকে কি কি রেসিপি করেছি তোমরা দেখো বন্ধুরা। আজকে হচ্ছে ভাত, ঘি করলা ভাজা অল্প তেলে, আর পটল ভাজা। এইদিকে রয়েছে মুগের ডাল আমড়া দিয়ে, আর রয়েছে ডাঁটা, পটল, ভেন্ডি, আলু দিয়ে একটা তরকারি। আর এদিকে আছে ডিমের পোচ করে মানে কারি করা হয়েছে। জাস্ট আমি একটা তুলে নেব। আর আমার অল্প তেল মশলা দিয়ে রান্না। আর রয়েছে আমের চাটনি। আজকে আমাকে একা একা খেতে হচ্ছে, কারণ তোমাদের দাদা ভাই গেছে মাছ ধরতে। তো এই যে আমি খেতে বসেছি একা একা, তোমাদের দাদা ভাই মাছ ধরতে গেছে। তো খেতে শুরু করে দিই, দেড়টা বেজে গেল। গোলুর গোলুর কি হচ্ছে? না আমি খাবো, এটা আমার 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 আমার। হ্যাঁ পালালাম নিয়ে আয় দেখ, আমি পালালাম পালালাম। বল দাও দাও, আগে বল দাও দাও, বল দাও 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 দাও।
দাও দাও বাবা, দাও দাও।
বাবা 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 বাবা, দেখিস দেখিস।
আবার কোথায় কেন?